আসসালামু আলাইকুম। তো গাইস, আমি আবার চলে আসলাম সেই মাওনা বাজার, এটা হলো গরু বাজার। আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, তো আমাদের সাথেই থাকুন। সো গাইস, দেখাবো এখন গরু। তো এ হলো মাওনা বাজারের হাট, দেখা যাচ্ছে হলো গরু বাজার। তো এখানে হলো দলিল করা হয়, গরু কাওলা করে। তো এই হলো গরু, সব জাতের গরু এখানে আছে। তো যারা যারা কিনতে চান সেই মাওনা বাজারে চলে আসবেন। তো আমার সাথেই থাকুন, সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এগুলো মহিষ, কালো মহিষ, কালো মহিষ। যারা যারা মহিষের গাড়ি টানতে চান তো এখান থেকে মহিষ নিয়ে যাবেন, মহিষের বাজার। তো গাইস, এ হলো বড় একটা হাড় দেখা যাচ্ছে এখানে, অস্ট্রেলিয়ার, বিশাল বড়। তো এটা বিক্রি করা হয়েছে, কয়টায় বিক্রি হয়েছে তা জানি না, গরুটা নিয়ে যাইতেছে। তো আমাদের সাথেই থাকুন। এগুলো সবগুলো মহিষ, এই সাইডে দেওয়া, এই সাইডে তো মহিষ আছে। তো আমাদের সাথেই থাকুন। সো গাইস, এই সাইডে তো ছোটো ছোটো গরু। তো এখান থেকে এখন আমরা অন্য জায়গায় চলে যাব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো কাঁচা বাজারে একটু চলে যাব। তো গাইস, অবশেষে চলে আসলাম কাঁচা বাজারে। এটা হলো বট গাছ, সে বাজারের ভিতর অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমাদের সাথেই থাকুন। এ হলো ছোটোখাটো দোকানদার, জিরা, মশলা, আদা সব কিছু আছে। তো আমরা এখন ঢুকে দেবো মাছের বাজারে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো এ হলো কাঁচা বাজার এরিয়া, সে বাজারের হাট বাজার ঘুরাই আমার কাজ এখন, তো আমার সাথেই থাকুন। সো গাইস, আমার সাথে আছে আলামিন। তো আমার সামনে সামনে খালি ঘোরাঘুরি করে। তো এখানে বাজার করবে, দেখি কি বাজার করে, তা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। তো আমরা অবশেষে কাঁচা বাজার ঢুকে যাব, মাছের বাজার। আমাদের সাথে থাকুন। সো গাইস, এখন আমরা নামাজ পড়তে যাব। তো আমাদের সময় খুব কম, এখন আমরা চলে যাচ্ছি। আজ হ্যাঁ, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা স্কিপ।